গরিবের প্রিমিও নিয়ে আসছি বাবু ভাই আজকেও একটা। দুইটা ব্যাকলাইটই দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। 12 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত। গরিবের প্রিমিও নিয়ে আসছি বাবু ভাই আজকেও একটা। এটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, নিশান সানি, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, নিশান সানি 4-এর মডেল, গরিবের প্রিমিও আমরা যাকে বলি আর কি।
জি। আচ্ছা, ওকে। একটা প্রিমিয়াম যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
তার থেকে বেটার সার্ভিস পাবে, কারণ নিশান গাড়ি লাক্সারিয়াস গাড়ি। নিশান গাড়ির পার্সেল লংজিভিটি বেশি টয়োটার থেকে, স্পেস বেশি, চালায় মজা বেশি, সব দিক দিয়ে আরামদায়ক গাড়ি নিশান গাড়ি।
আচ্ছা, প্রাইসটা কি কমে হবে? বাইকের টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাইকের দামে দিব বাবু ভাই, বাইকের দামে দিব এই গাড়িটা।
ওকে, সামনে থেকে শুরু করেন।
এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, দেখেন সামনে দুইটা হেডলাইট, ফগ লাইট, গ্রিল যা আছে সামনে থেকে পিছন পর্যন্ত 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িটা ইউজ হয়েছে গুলশান এরিয়ায় বাবু ভাই, ফার্স্ট পার্টি অনারের গাড়ি, এক হাতের গাড়ি।
জি। আচ্ছা
12 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একটা ফুলের টুকাও নাই, একদম আনটাচ, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 1300 সিসি গাড়ি। সামনে থেকে যদি দেখায়, এই যে দেখেন নিশানের লোগো, নাম্বার প্লেটের স্টিকার সহ 100%। এই গাড়িটা 100% প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, Gulshan society.
Gulshan society, Gulshan এরিয়ার গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, চারটা টায়ার পাবে নতুনের মতো না, নতুন, চমৎকার কন্ডিশনের গাড়ি।
ওকে। জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, একদম পারফেক্ট জাপানি কন্ডিশনেই পাবে। এই যে দেখেন অ্যাশ ইন্টেরিয়র ব্ল্যাক, বাইরে গ্রিন কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশনের নিশান সানি গাড়ি, টোটালি রেডি একটা গাড়ি।
জি। আচ্ছা, এসি তো একদম আইসকুল।
আইস্কুল নিশান গাড়ির এসি নিয়ে কোনো ব্যাড সাউন্ড নাই, 100% আইস্কুল কন্ডিশনে পাবে। প্রত্যেকটা জুড়ি দেখেন, প্রত্যেকটা প্যাড দেখেন, টোটাল 5 সিটের গাড়ি, নিশান সানি 2004-এর মডেলের গাড়ি।
জি। ওকে।
পিছন থেকে যদি দেখাই বাবু ভাই, দুইটা ব্যাকলাইটই দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। 12 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল, 100% তেলের গাড়ি,
জি, 12 সিরিয়াল।
12 সিরিয়াল। এই যে দেখেন স্পেস দেখেন, হিউজ স্পেস, সেসিস, এই যে দেখেন 100% জাপানি কন্ডিশনে আছে এখন পর্যন্ত।
আচ্ছা, চেসিস ফ্রেশ।
হ্যাঁ, অসাধারণ একটা গাড়ি পাবে 2004-এর মডেলের নিশান সানি। রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
জি জি।
এই যে দেখেন প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, এই যে একই কন্ডিশনে পাবে।
বাবু ভাই, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন,
All option auto.
All option auto, steering হুইলটা দেখেন।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না ভাই, আমার জানা মতে কোনো কাজ নাই। তারপরেও কোনো কাস্টমার যদি টেস্ট ড্রাইভ দিয়ে কোনো ফল্ট ধরতে পারে, আমার নিজ দায়িত্বে সেটা আপডেট করে দিব ইনশাল্লাহ।
জি, এ হচ্ছে ইঞ্জিন ভাই।
ইঞ্জিন 1300 সিসি টুইন ক্যাম ইঞ্জিন।
জি জি,
এই যে বনাটের জুরির অপশনটা দেখেন, বনাটের ভিতরে কালারটা দেখেন, একদম জাপানি কালারে।
ওকে।
সেসিস মার্সেলের অপশনের কালারটা দেখেন, একদম জাপানি কালারে পাবে এখন পর্যন্ত। 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না।
আচ্ছা, সিসিটা কত ভাই?
1300 সিসি গাড়ি।
আচ্ছা, সিসিটা 1300, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
হ্যাঁ, নিশান সানির 1300 সিসি গাড়ি একদম জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
বডি ওকে, মডেল হচ্ছে 4।
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, ফুল পেপারস আপডেট, 24-25।
দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 7,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
7,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। মানে আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।